হ্যালো এভরিওয়ান, মি এসকে মেহজাবিন, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো অ্যান্ড আমিও অনেক ভালো আছি। সো আমার হাতে দুইটা ক্রাব দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গিয়েছো যে আমি আবারও নতুন কোনো ফালতু রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। কিন্তু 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 রমজান মাসে ক্রাব রেসিপি দেখে আবার আমাকে কেউ গালি দিও না, কারণ ক্রাব খাওয়া কিন্তু হারাম না, মাখরু। সো অনেক কথা বলে ফেলেছি, চলো এবার শুরু করা যাক আমার স্পেশাল রোস্টেড কিউকাম্বার। যদিও কাঁকড়াগুলো নিয়ে মা আমাকে বাসায় জায়গা দেয় নাই, তবুও আমি কিন্তু হাল ছাড়ি নাই, কারণ মেহু তো হাল ছাড়া মেয়ে না। তাই আমি কাঁকড়াগুলো নিয়ে বাইরেই বসে গিয়েছি আমার স্পেশাল রেসিপি তৈরির জন্য। তো ফার্স্ট আমি কাঁকড়াগুলোকে একটু ধুয়ে নিব। তো কাঁকড়াগুলোকে আমি নেড়ে চেড়ে ধুয়ে নিব, আবারও নেড়ে চেড়ে ধুয়ে নিব, আবারও নেড়ে চেড়ে ধুয়ে নিব, যতক্ষণ ইচ্ছা বারবার নেড়ে চেড়ে ধুয়ে নিব। হ্যান্ড আমি ক্যামেরার বাইরেও অনেকবার ধুয়ে নিয়েছি। অবশ্য এতবার ধোয়ার কোনো প্রয়োজনই পড়ে না, তবুও আমি ধুয়ে নিয়েছি, কারণ কাঁকড়া তো। গাইস, একটা ইন্টারেস্টিং ব্যাপার কি জানো, কাঁকড়া ধুইতে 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 আমার হাতের গ্লাভসটাই ফুটা হয়ে গেছে। হ্যাঁ, ফাইনালি আমার ধোয়া ধুইর পর্ব শেষ। এবার আমি ক্রাবগুলোকে কাট করব। ভাইরে ভাই, ক্রাব কাট করা এত টাফ, আজকে তো ট্রাই না করলে বুঝতামই না। So I am success. And guys see, কাঁকড়াগুলোর মধ্যে এত জোস ডিসগাস্টেড ছিল, জাস্ট অ্যামেজিং। আমি ডিসগাস্টেডগুলোকে আস্তে আস্তে কাঁকড়ার ভিতর থেকে বের করে আলাদা রাখবো, কারণ এগুলো তো আমি রান্নার সময় একদমই ইউজ করবো না, because এগুলোর কাজ অনেক পরে। অ্যান্ড কাঁকড়ার এই যে মোটা মোটা পাগুলা কাটতে কাটতে আম তো জাস্ট ফিনিশ। সাথে কাঁকড়ার ছোট ছোট পাগুলাও কেটে কেটে সাইজ করে নিব। সো আমার ক্রাব কাট করা একদমই ফিনিশ। সো এখন আর এই গ্লাভসগুলোর কোনো প্রয়োজন নেই। So bye bye. দেখেন আমার ক্রাব কাট করা পুরাপুরি শেষ। আমি আবারও ক্রাবগুলোকে সুন্দর করে ধুয়ে নিব। সো ক্রাবগুলো পুরোপুরি রেডি। এখন আসি ডিসগাস্টেডে। দেন আমি এগুলোকে সুন্দর করে আলতো আলতো করে ধুয়ে নিব। ঘিনুগুলা এতটা ইন্টারেস্টেড ছিল যে আমি বারবার এগুলো ধরে ধরে নাড়াচাড়া করতেছিলাম। জাস্ট মনে হচ্ছিল যে আমি কাঁচাই খেয়ে ফেলি, যদি আমার এমন মনে হচ্ছিল না, তোমাদেরকে অ্যাট্রাক্টেড করার জন্য বললাম। কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস হলো, আমাদের ঘিনু যেমন মাথায় থাকে, কাঁকড়াদের ঘিনু তাদের পুরো শরীরে থাকে, লাইক কিছু মানুষের মতো যাদের মাথায় কোনো ঘিনুই নাই, যেমন আমি। দেন এবার আমি ক্র্যাবটা রান্না করবো। সো তার জন্য আমি ফার্স্ট দিয়ে দিয়েছি সয়াবিন অয়েল, পেঁয়াজ কুচি, পারফেক্টলি সল্ট।